আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সর্ষের খোল দিয়ে আমি কিভাবে liquid fertilizer তৈরি করি আর আমি কীভাবে এই সার তৈরি করে আমার গাছে আমি দিয়েছি, পিটুনিয়া গাছে। বিশেষ করে পিটুনিয়া গাছের গ্রোথ তো আপনারা দেখেছেন। তো পিটুনিয়া গাছে কিন্তু ভীষণ উপকারী এই সারটা। দেখুন এখানে খোল রয়েছে 250 গ্রাম সর্ষের খোল। আর সর্ষের খোলটা কিন্তু পুরো ডাস্ট না নেওয়াই ভালো, এরকম একটু গোটা গোটা থাকবে, তাহলেই বুঝতে পারবেন যে সেটা অরিজিনাল সর্ষের খোল, যেটা ঝাঁঝালো একটা গন্ধ হবে ভেজালে পরে, সেটাই হবে আসল সর্ষের খোল। তো এটার মধ্যে হালকা ডাস্টও আছে। তো আমি এই সর্ষের খোলের fertilizer কিভাবে তৈরি করব সেটা শেয়ার করব। তো এখানে 250 গ্রাম সর্ষের খোল রয়েছে, যেটা আমি এই বালতির মধ্যে ঢেলে দেব। ঢেলে দিলাম, দেখুন। এবারে এর মধ্যে বেশ পরিমাণে জল দিয়ে দেব। এখানে আমি 3 মগ মতো জল দিলাম। 3-4 মগ জল দিয়ে 4-5 দিনের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে এতটা পরিমাণে জল দিয়েছি, এবার আমি এটাকে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। 4-5 দিন পরে আমি এর সাথে কি মেলাবো সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব।
তো বন্ধুরা, 4 থেকে 5 দিন পরে আপনাদের সামনে আবার চলে আসলাম। দেখুন এই যে পিটুনিয়া গাছগুলোকে একদম ছোট ছোট চারা আমি বসিয়েছিলাম, এখন দেখুন কত সুন্দর গাছগুলো গ্রোথ নিয়েছে, পুরো গামলা ভরে গেছে। আর এই গাছ যেহেতু অনেক দিন পর্যন্ত ফুল দেবে, একদম এপ্রিল মে মাস পর্যন্ত কিন্তু আমার পিটুনিয়া গাছে ফুল দেয়। তাই আমি চাইছি গাছগুলো আরও যাতে ঝোপালো হয়, আরও যাতে হেলদি হয়, তার জন্য আমি আজকে ওই খোল পচার সাথে কোন fertilizer টা মেশাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে যদি আপনারা liquid fertilizer ব্যবহার করেন, আপনাদের গাছও কিন্তু এরকম হেলদি এবং খুব ভালো হবে। এই যে আমার হাতে দানাগুলো দেখতে পাচ্ছেন, এটার নাম হলো ডিএপি। ডিএপির মধ্যে রয়েছে ডাইমোনিয়া ফসফেট, যেটা আমাদের গাছের জন্য ভীষণ উপকারী। তো এই ডিএপি আমি মগের মধ্যে কিছুটা পরিমাণে ভিজিয়ে দেব, ভিজিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এই ডিএপি যদি আমরা খোল পচার সাথে মিশিয়ে আমাদের গাছে দিই, আমাদের গাছে কিন্তু খুব ভালো নাইট্রোজেনের অভাব পূরণ করবে আর খুব ভালো গ্রোথ হবে। তো এখানে আমি এটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা পরে দেখুন পুরো এই ডিএপিটা ভিজে এরকম সাদা রঙের একটা জল মতো তৈরি হয়েছে। এবার এই ডিএপিটা আমি এখানে প্লেন জলের মধ্যে ঢেলে দিলাম। আর এই ডিএপির কাজ কিন্তু খুব ভালো, আমাদের শীতের গাছের জন্য বিশেষ করে বেশি উপকার হয়। তারপরে আমি এখান থেকে 1 মগ মতো আমি খোল পচা নিয়ে নেব। ডিএপি আপনারা কিন্তু প্রত্যেকটা গাছ অনুযায়ী হিসাব করে আপনারা একটা আন্দাজ মতো দেবেন, কারণ একটু বড় টব হলে 7 থেকে 8টা দানা, আর ছোট 5-6 ইঞ্চির টব যদি হয় সেখানে 4-5 দানা আপনাদের দিলেই কিন্তু যথেষ্ট। এইভাবে একটা মাপ করে নেবেন। আমার যেহেতু ওখানে যে কটা গাছ আছে আমি সেই পরিমাণে এখানে সর্ষের খোল ভেজানো জল নিলাম এক মগ, আর ওখানে ডিএপি যেটা লিকুইড করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে প্রত্যেকটা গাছে পরিমাণ মতো অল্প অল্প করে আমি দিয়ে দেবো। আর এই ডিএপি কিন্তু মাসে একবার দিলেই কিন্তু ভালো। আর সর্ষের খোল ভেজানো জল 15 দিনে একদিন দিলে কিন্তু আমাদের গাছে নাইট্রোজেনের অভাব পূরণ করে। আর ডিএপিতে কিন্তু আমাদের গাছের শিকড় মজবুত করবে, গাছের পাতা এরকম হেলদি সবুজ থাকবে, আর গাছে কিন্তু গ্রোথ হবে, ফুলও কিন্তু খুব ভালো হবে। এখন শুধু আমার গাছে গ্রোথ দরকার, এরপরে যখন ফুল নেব তখন ডিএপিটা দেওয়া বন্ধ করে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ডিএপির সাথে খোল ব্যবহার করেন, খোল পচা জল, তাহলে কিন্তু আপনাদের গাছে খুব ভালো গ্রোথ হবে। শীতের গাছে তো ভীষণ ভালো রেজাল্ট দেবে। প্রত্যেকটা শীতের গাছে কিন্তু আমি এই লিকুইড fertilizer টা তৈরি করে আমি দিই। আবার দানা যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে ডিএপির দানা কিন্তু বড় টবের জন্য 7-8 নম্বর টবের জন্য 7-8টি করে দানা, 5-6 নম্বর টবের জন্য আপনারা 4-5টা দানা দিলেই কিন্তু যথেষ্ট। বেশি পরিমাণে কিন্তু ডিএপি দিলে গাছের গোড়া পচে নষ্ট হয়ে যাবে। ডিএপি কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। আর সর্ষের খোল তো নাইট্রোজেনের অভাব খুব ভালো পূরণ করে এবং গাছের গ্রোথ খুব ভালো হয়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা শীতের গাছেই কিন্তু আপনারা এই লিকুইড fertilizer টা ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের গাছের জন্য খুব ভালো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.